তিনটি আমল করলে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায় প্রিয় বান্দি হওয়া যায় আমরা অনেকেই আল্লাহ তালার নৈকট্য অর্জন করতে চাই এই তিনটি আমল আল্লাহ তালা নৈকট্য অর্জন করাবে এবং আল্লাহ তালার প্রিয় এবং কাছের মানুষ হতে পারবেন এক নাম্বার হচ্ছে বেশি বেশি করে জিকির করা আল্লাহকে স্মরণ করা কেননা আপনার এই জিকিরের মাধ্যমে আপনার অন্তর প্রশান্তি লাভ করবে এবং আল্লাহর নৈকট্য অর্জন করাবে আল্লাহ পাকর্বুল আলমের সুরতর রাদের আঠাইশ নাম্বার আয়তে বলছেন বাচ্চারা জিকির করবে এই জিকিরের মাধ্যমে আল্লাহ তাদের অন্তরে প্রশান্তি লাভ করাবেন এবং জিকির ভিতরে সর্বোত্তম জিকির আল্লাহ তালা যেটা বলে দিয়েছেন নবী ইসলামের মাধ্যমে নবী ইসলাম জানিয়ে দিয়েছেন আহাবুল কালাম ইহি আর বা চারটি বাক্য আল্লাহ কাছে সবচেয়ে বেশি প্রিয় সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ইহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর এই চারটি বাক্য আমরা সকলে জানি না একবারে পরিচিত এবং সহজ বাক্য এগুলো যারা পড়বে সব সময় আপনি চলতেছেন পা দিয়ে চলতেছেন মুখের কোনো কাজ নাই হাত দিয়ে কাজ করতেছেন মুখ ফ্রি আছে এই মুখ দিয়ে জিহুবা দিয়ে আপনি সব সময় জিকির করতে থাকেন সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এবং বিশেষ করে জিকির ভিতরে অন্যতম আরেকটি হচ্ছে কোরআন তেলাওয়াত আপনি যত বেশি কোরআন তেলাওয়াত করবেন তত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবেন এবং আল্লাহর সাথে কথা বলতে পারবেন নাম্বার টু দ্বিতীয় নাম্বার হচ্ছে সালাত আদায় করা আপনি সালাদ কখনো মিস করবেন না নামাজ কখনো মিস করবেন না শুধু আপনি ফরজ সালাদ যে পড়বেন বিষয়টা এমন নয় আপনি পাঁচ তো নামাজ তো পড়বেন পাশাপাশি নফল এবাদাত বেশি করে পড়বেন নফল নামাজ বেশি বেশি পড়বেন বিশেষ করে আউবিনের নামাজ আছে ইশাক আছে আছে এবং তাহাজ্যদের নামাজ বেশি বেশি পড়ার চেষ্টা করবেন রাতের নামাজ যে ব্যক্তি পড়বে সে ব্যক্তি তত বেশি সফলতা অর্জন করতে পারবে রাতের নামাজ ছাড়া কখনো সফলতা সম্ভব নয় আল্লাহ কসম করে বলে দিয়ে যায় যতক্ষণ পর্যন্ত আপনি তাহার নামাজ আপনি নিয়মিত না পড়বেন ততক্ষণ পর্যন্ত আপনি আল্লাহ নৈকট্য অর্জন করতে পারবেন না এবং সফলতা অর্জন করতে পারবেন না হ্যাঁ দুনিয়ার ভিতরে অনেক টাকা পয়সার মালিক আছে কিন্তু তাদের মনের ভিতরে শান্তি নাই বিভিন্ন টাকা পয়সা তাদের আছে সম্পত্তি তাদের আছে কিন্তু তাদের অন্তরের ভিতরে শান্তি নেই অনেক কাফের বেদন যারা আছে আমরা দেখতেছি যে তাদের অনেক সম্পদ রয়েছে কিন্তু গিয়ে দেখবেন ইমান না থাকার কারণে তাদের অন্তরে শান্তি থাকবে না সুতরাং আপনি যদি সফলতা অর্জন করতে চান দুনিয়া এবং আখেরাত উভয় জগতে তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই রাতের সালাত করতে হবে রাতের সালাত ছাড়া কখনো একজন মুসলমান সফলতা অর্জন করতে পারে না এই জন্য আপনি তাহজ্জে নামাজ বেশি বেশি পড়বেন এই সময় শেষদায় গিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন শেষদায় গেলে আমরা মনে করি কার্পেটে কপাল লাগছে ন আ করব মায়া করুন আবদ যখন বান্দা সেজদা দেয় তখন তার কপালটা আল্লাহর কুদরতি পায়ে ঠেকিয়ে দেয় বলেন শুভা এজন্য অবশ্যই রাতের সালাদ তাহারজ্দের নামাজ কখনো মিস করব না রাবজি সাল্লাল্লাহ আলাইকু সাল্লাম নামাজ শুধু পড়তেন না তিনি আউ নামাজ পড়তেন তিনি ঈর্ষাকে নামাজ পড়তেন পড়তেন নামাজ নামাজ তিনি মিস করতেন না এবং তিন নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট গুণাকে ছেড়ে দিতে হবে সকল ধরনের গুণাকে ছাড়তে হবে চোখের গুণা করা যাবে না হাতের গুণা করা যাবে না পায়ের গুণা করা যাবে না অঙ্গ প্রত্যঙ্গের গুণা থেকে আমাদেরকে বাঁচতে হবে আপনি নামাজ পড়তেছেন আবার গুনাহের কাজ চালিয়ে যাচ্ছেন আপনি বিশেষ করে জিকির করতেছেন আবার গুনাহের কাজও চালিয়ে যাচ্ছেন তাহলে কিন্তু এই এই জিকির নামাজ পরিপূর্ণভাবে আল্লাহর কাছে পৌঁছাবে না এই জন্য অবশ্যই গুনাহ থেকে বাঁচতে হবে আপনি যেই ধরনের গুনাহের কাজগুলো করেন সেগুলো থেকে আস্তে আস্তে দূরে সরে আসতে হবে বিশেষ করে ইয়াং পিপলরা গোপন গুনাহের কাজে লিপ্ত আছে খবরদার এগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে যার কারণে জীবন ধ্বংস হচ্ছে যৌবন ধ্বংস হচ্ছে পরবর্তী সময় যুবকরা এখন যে গুনাহের ভিতরে লিপ্ত আছে গোপন পাপের ভিতরে যার কারণে তাদের বাবা হওয়ার ক্ষমতা পর্যন্ত হারিয়ে ফেলতেছে এর জন্য এই গুণা থেকে বাঁচতে হবে সকল ধরনের গুণা ছেড়ে দিয়ে এই তিনটি কাজ ছাড়ার অভ্যাস করা বিশেষ করে গুণা ছাড়ার অভ্যাস করা এক নাম্বার হচ্ছে আপনি বেশি বেশি করে কি করবেন হ্যাঁ নফল সালাদ বেশি বেশি পড়বেন এরপরে আপনি এই গুণা ছাড়ার অভ্যাস করবেন জি কিরাজ করবেন আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন এটা তুমি পাওয়া এটা তুমি কোনোদিন হারাবানা যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি কোনোদিন মিস করবানা আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তিকে হাতের মুঠ হয়ে আনলেও সেটা